নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো এখানে আজকে আমাদের রান্না করবে কুলেখাড়া শাক দিয়ে আলু দিয়ে ভাজা, তারপরে রান্না করবে আলু দিয়ে টমেটো দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি। আর এখানে ডালের বড়ার জন্য পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করেও রাখছে। আরও রান্না করব মিষ্টি কুমড়ো। তো এখানে মা সব কিছুই আমাকে রেডি করে দিল, কেটে ধুয়ে পরিষ্কার করে। মা আমাকে যতটুকুই পারে ততটুকুই করে দিয়ে যায়, যদি কাজ না থাকে তাহলে করে দেয়, আর কাজ থাকলে তো আর করতে পারে না, তখন আমার নিজেরই করতে হয়। কিন্তু যতটুকু সম্ভব মা ততটুকুই করে দিয়ে যায় আমাকে। তো এখন আমি আগুনটা ধরিয়ে দিলাম, আগুনটাকে ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমার রান্না করা স্টার্ট করব। তো চলো শুরু করা যাক রান্না। এখানে সবার প্রথমে আমি ডালের বড়াগুলোকে ভাজা করে নেব। তো তার জন্য ডালের বড়ার মধ্যে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি তো মা আগেই কেটে রাখছে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো লবণ, অল্প একটু লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো ওর মধ্যে কালো জিরে। তো এগুলো সব কিছুকে দিয়ে মাখিয়ে নেব ভালো মতো। এখন দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই পুরো অন্ধকার হয়ে গেছে। আজকের সারাদিনটাই একবার বৃষ্টি হয়, একবার রোদ হয়। এখন বৃষ্টি হবে, সাথে সাথেই দেখবে বৃষ্টি বন্ধ হয়ে গেলে আবার রোদ ওঠা শুরু হয়েছে। আজকে সারাদিনটাই এমনই গেল আমাদের। তেল গরম হয়ে গেলে কড়ার মধ্যে বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দেবো। আর আজকে আমাদের রান্না করছি তিলের তিল গাছ দিয়ে রান্না করছি। এই তিল গাছ দিয়ে রান্না করলে আগুনটা সবসময় সামনে সামনে থাকে, আর খড়িটা সবসময় ঠেলতে লাগে চুলার ভিতরে, যদি না থাকে নিভে যাবে, আর ধরাতে গেলে পুরো আগুনটাই মুখের মধ্যে আসে, সামনের দিকে চলে আসে। আমাদের আরও পাইপের উনান, তো ধোঁয়াগুলো তাড়াতাড়ি যেতে পারে না, এমন করে অনেক সমস্যা হয়, তাই সবসময় খড়িটা ঠেলতেই লাগে। তো এখানে আমার এখন সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নেব। এখন আমার বড়া ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে এই বড়াগুলোকে নামিয়ে ফেলবো। তো এখন দেখো বড়াগুলো নামিয়ে ফেলছি, কতটা লাল লাল এবং মুচমুচে হয়েছে। দেখো কত তাড়াতাড়ি ভেঙে যায় এবং কতটা মুচমুচ করে। আমি তো ভাজা হওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিচ্ছি। গরম গরম বড়া বা যে কোনো চপ, তারপর পেঁয়াজি, এগুলো খেতে অনেকটাই ভালো লাগে। তাই ভাজার সাথে সাথে আমি খাওয়া শুরু করে দিলাম। তারপরে এখানে আমি কড়াইতে বসিয়ে দিলাম কুমড়া সিদ্ধ করার জন্য। ওর মধ্যে হলুদ আর নুন দিয়ে ওগুলোকে একটু নাড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম।
তো এখন আমার কুমড়া সেদ্ধ করা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে ফেললাম। তারপরে কড়াইটা ধুয়ে ওর মধ্যে তেল দিয়ে দেবো। আর এখানে আমার ভাতও হয়ে গেছে, তো ওই সাইডেও কড়া দিয়ে দিলাম, এই সাইডেও কড়া দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আলুর বড়ার তরকারি এখনও রান্না করতে লাগবে, তারপরে ছাগলের খাওয়া রান্না করতে লাগবে, অনেক টাইম লাগবে। গরমের ভিতরে রান্না করতে করতে অনেক টাইম লেগে যায়। তাই দুই সাইডেই কড়াই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দুই সাইডে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলগুলো যখন গরম হয়ে গেছে ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম আর সর্ষে দিয়ে কুমড়োর মধ্যে তেলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই কুমড়োগুলোই আবার ওই কড়ার মধ্যে ঢেলে দেবো। তারপরে মিষ্টি কুমড়োর ভিতরে মিষ্টি লাগার জন্য আরও একটু চিনি দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগে। তারপরে এইখানে আমি কড়াইতে দিয়ে দিলাম জিরে, তেলগুলো গরম হওয়ার পর। তারপরে ওর মধ্যে বড়ার তরকারি রান্না করার জন্য আলু দিয়ে দিলাম, টমেটো দিলাম, সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে দেবো। কত সময়, পাঁচ মিনিটের মতো ঢাকনা দেওয়া থাকবে। আর এখানে কুমড়াগুলোও তত সময় হয়ে যাবে। তখন কুমড়াগুলো এখানে হচ্ছে, আর এখানেও আমি ঢাকনাটা উঠিয়ে ওই আলুর ভিতরে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। আর এইখান দিয়ে আমার কুমড়াও হয়ে গেছে। এখন কুমড়াগুলোকে নামিয়ে ফেলছি। নামিয়ে ফেলার পর ওইখানে আমি ছাগলের খাবার বসিয়ে দিলাম। তো এখানে আমার কুমড়া রান্না করা রেডি। তারপরে আমি এখানে ও কুলেখাড়ার শাকও তো রান্না করতে লাগবে, আমি ভুলেই গেছি। তো এখানে কুলেখাড়ার শাকটাও বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কুলেখাড়া শাকগুলোকে একটু সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। তেলের উপর চাপাইনি, তেলটা শাকের মধ্যে পরেই দেবো। তো এখানে শাকগুলোর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আর হয়েছে হলুদ দিয়ে এগুলোকে একটু সিদ্ধ করে নিলাম জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে। আর ওইখান দিয়ে আমি আলুগুলোও সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে নুন আর হলুদ, নুন তো আগেই দিয়েছি, হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে কষিয়ে নেওয়ার পর যখন সেদ্ধ হয়ে গেছে ওর মধ্যে জল দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি। একটু সময় নাড়াচাড়া করেই এগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই ডালের বড়ার তরকারির সাথে অল্প একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি কিন্তু। তো এখানে দিয়ে এখানে আমার শাকও সেদ্ধ হয়ে গেছে, শাকগুলো নামিয়ে ফেললাম। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলগুলো যখন গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হচ্ছে পাঁচ ছয় কোয়া রসুন। তো এগুলোকে একটু ভাজা করে নেব। ভাজা করা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা কুলেখাড়া শাকগুলো। এই কুলেখাড়া শাক কিন্তু অনেক ভালো, শরীরের জন্য অনেকটা উপকারী। তারপরে এগুলোকে তেলের মধ্যে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন তাড়াতাড়ি শাকগুলো মজে যায়। আর এইখান দিয়ে বড়ার তরকারির ঢাকনাটা উঠিয়ে দেখি সবজিগুলো অনেকটাই হয়ে আসছে। তো এখন আলুগুলোকে ভেঙে দেবো যেন সবজির ঝোলটা গাঢ় হয়ে যায়। তারপর ওর মধ্যে দিয়ে দেবো এইখানে হয়েছে ডালের বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো, আর চারটা বড়া রেখে দেবো, কারণ ভাই বলছে ভাজা বড়া খাবে।
তারপরে এগুলোকে একটু নাড়ে চাড়ে ওর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। শুধু জিরে বাটা দিয়েই আজকে এই বড়ার তরকারি রান্না করব, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো কেমন হয়। তো এখানে জিরে দিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে দিলাম। আর এই সাইডে ঢাকনাটা উঠিয়ে দেখি শাকগুলো হয়ে গেছে। তো এখন হাতা দিয়ে এগুলোকে একটু ভেঙে দেবো, যেন আলুটা ওই শাকের সাথে মিক্স হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এখন আমার শাক ভাজা হয়ে গেছে, এখন শাক ভাজাগুলোকে নামিয়ে ফেলছি। এই কুলেখাড়া শাকের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই কুলেখাড়া শাক খেলে হজম শক্তি বৃদ্ধি হয়। শরীর যদি দুর্বল থাকে তাহলে এই কুলেখাড়া শাক খেলে শরীরটা একটু ভালো লাগে। আর হচ্ছে যাদের লো প্রেশার থাকে ওরা এই শাক খেলে কিন্তু প্রেশারটা একটু হাই হয়, অনেক দিক থেকেই লাভ হয় কিন্তু কুলেখাড়া শাক খেলে, রক্তও কিন্তু হয় শরীরে। তারপরে এখানে আমি ওই ডালের বড়ার তরকারিটাও নামিয়ে ফেললাম। তো এখন আমার সব রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ঘর টর ঝাড়ু দিয়ে সব কিছু রেডি করে গুছিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখানে আমার সব কিছু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে ডালের বড়া, কুলেখাড়ার শাক, কুমড়া আর হচ্ছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। তো এখন আমি এগুলো নিয়ে নেব খাওয়ার জন্য। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, টাটা।